দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট। আজ শুক্রবার, সপ্তাহে দুদিন এই হাটটি অনুষ্ঠিত হয়, শুক্রবার এবং সোমবার। আমরা অনেক বিশাল আকৃতির একটি ষাঁড় গরু দেখছি। সাহেব আলী ভাইয়ের কালেকশনে আজকে এসছে বিশাল একটি ষাঁড় গরু। লম্বা উচ্চতাটা দেখুন, সাহেব আলী ভাই দাঁড়িয়ে আছেন, গরুও দাঁড়িয়ে আছে। সাহেব আলী ভাইয়ের থেকে উঁচা এবং অনেক বড় লম্বা দাড়ির একটি ষাঁড় গরু।
কেবল নতুন
কত মন ভাই?
নতুন চারটা
4 দাঁত। এটা লাইভ বডি করছেন নাকি?
আছে,
কত ভাই?
700 পার আছে।
700 পার আছে, 700 কেজি পার আছে লাইভ বডি।
পাও চারটে দেখেন,
পাগুলাই দেখাচ্ছি দর্শকদেরকে,
গরুর পাও কাক কয়
একদম ওরকমই পা।
ওই রকম, মানে
আর এটা লোড ধরে আসে অনেক, আরো লোড ধরবে।
আরো 700 আসবে ভাই, 1400 কেজি হবে।
হ্যাঁ,
হ্যাঁ, কিচ্ছু হয়নি এখনো।
এখনো কিছু হয় নাই, এখনো কিছু হয় নাই, আরো হবে। তো লোকজন তো ঘেরাও করে ধরছে, ঘটনা কি?
হ্যাঁ ভাই, দেখবে মানুষ, দেখবে না, দেখাইয়া তো দেখার জিনিস যে দেখার।
মানুষ দেখবে না, দেখার জিনিস। ভাই একটু পিছান, একটু পিছান, আপনারা একটু পিছান, আমরা একটু দেখাই। অনেক বিশাল আকৃতির।
হারে গেছি, হারে
আপনি হারাই গেছেন তো?
দেখাই পাবেন না।
এটা কি জাতের আলী ভাইটা?
এটা ব্রাহ্মার মিক্স আছে, ব্রাহ্মা
ব্রাহ্মার ক্রস আছে, শাহিওয়ালের সঙ্গে ব্রাহ্মার ক্রস।
পাও দেখছেন, সেই পাও, পাও নাভি কম্বল কিচ্ছু হয় না, এলাও খালি এলেঙ্গায় আছে, খালি মাংস লাগবে আরো।
পা তো সেই পা, আরো মাংস লাগবে না?
হ্যাঁ, খুব বড্ড
আর তো শান্তশিষ্ট তো, বড় তো গরু তো অনেকে ভয় পায়।
একবারে শ্বাস। এই দেখ, এই যে দেখো, খালি সত্যি আর হবি ভাই।
হ্যাঁ,
এই দেখেন, দেখেন মাথার উপর পূর্ণা চলে গেছে।
মাথা তো আপনার মাথার উপরে উঠাই দিছে।
হ্যাঁ,
দর্শক দেখুন, অনেক বিশাল আকৃতির 700 কেজি প্লাস একটি ক্রস ব্রাহ্মা বলছেন সাহেব আলী ভাই, বললেন আমাদেরকে, জানালেন। আর এটার দামটা কেমন রাখবেন, আজকে সাহেব আলী ভাইয়ের কালেকশনে কী কী আছে সেই সব তথ্য দিই। তারপরে একটা চেষ্টা করব এই গরুটি কত দামে বিক্রি হয় সেটাও আপনাদেরকে আজকে একটু দেখানোর চেষ্টা করব আরেকটি ভিডিওতে। প্রয়োজনে আরেকটি ভিডিও তৈরি হবে। 700 কেজি হলে কত আসতে পারে ভাই? প্লাস না 17.5 মন।
17.5।
17.5 মণ।
এলো কিছু হয় নাই, এলে দেহ গোস্ত লাগে নাই, কোনো যত্ন করে নাই ভাই।
বুঝতে লাগে নাই না? যত্ন ওরকম করে নেই,
না, এখনো যত্ন হয়।
মানে এটা যত্ন নিলে আরো বড় হবে।
আরো 700 1400 1500 মানুষ গল্প করে না, এটাই হবে।
আচ্ছা আচ্ছা, হওয়ার মতন গরু এক কথায়।
থাকে তো আমার বাসাতে ভিটু করে এসেছেন, প্রত্যেক কুরবানিতে বিক্রি করি না 6 লাখ 5.5 লাখ।
তাই থাকে তো, হ্যাঁ। 14 মণ 15 মণ মাংস গরু বিক্রি করেন, এটাই সেটা।
হ্যাঁ, সেই গরু এটাই সেই সেই খুব সুন্দর।
আচ্ছা, এটার দাম নির্ধারণ করছেন কি?
450।
450। আচ্ছা, সকাল থেকে তো নিয়ে আসেন, কেউ কি দাম টাম বলছে?
হ্যাঁ ভাই, 4-এর নিচে বলছে, আমার আশা উপরে।
চারের নিচে বলছে, আশা উপরে, চারের নিচে দাম বলেছে। দর্শক দেখুন, আর 400-র উপরে বিক্রির চিন্তা ভাবনা আছে সাহেব আলী ভাইয়ের। আজকের হাটের সর্বোচ্চ বড় গরু, গত 4-5 মাসে এরকম গরু আসে নাই। আলী ভাই, 4-5 মাসের মধ্যে তো এত বড় গরু উঠে নেই এই হাটে, আশা করা যায় উঠে নেই।
হ্যাঁ, না না না, আশা করা যায়। রোজ উঠছে ফিরছেন এই গরু নেই,
ফ্রিজিয়ান উঠছে কিন্তু এই গরু উঠে নেই,
ফিরজিয়ান কিন্তু এক থেকে বড়, কিন্তু এই জাতের গরু উঠবে না।
এই জাতের গরু উঠে নেই। তাহলে 400-র উপরে দাম রাখতেছেন আপনি?
হ্যাঁ ভাই,
400-র উপরে দাম রাখলেন। আপনারা দাম দর করে নেবেন দর্শক, আপনারা যদি সংগ্রহ করতে চান দাম দর করে নিতে পারবেন। সাহেব আলী ভাইয়ের নাম্বার সবার কাছেই আছে কম বেশি, আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
এগুলা গরু ভদ্র। অনেক দেখা।
আজকে কতগুলো আনছেন সাহেব আলী ভাই?
13 12 13টা আছে।
13টা। এটা কি? আচ্ছা, এগুলো একটু দেখাই দিই দর্শকদেরকে। এগুলো কয় দাঁত করে?
এটা দাঁত ফাঁক হয়েছে ভাই, এটা দাঁত ফাঁক হয়েছে।
হ্যাঁ, দাঁত ফাঁক হচ্ছে। কত এটা?
এটা চাওয়া হলো 160,
চাওয়া 160, আর বিক্রি 145।
45।
লাইভ বডি আছে কি এটা?
না, এগুলা নাই, একটারও এগুলা নেই করা, সময় পাইনি।
এগুলো লাইভ বডি নাই, সব ব্যাপার নাই। আর এটা
এটা চাওয়া হল 35, 25 হলে দেওয়া যাবে,
চাওয়া 35, 25 হলে বিক্রি হবে।
25 হবে।
এপাশে এটা
এটা 40 চাওয়া, 30 হলে দেওয়া যাবে।
40 চাওয়া, 30 হলে বিক্রি করবেন।
এই এলে এলে 30 করে হলে দেওয়া যাবে, 30 চাওয়া 40 করে।
এগুলা 20 করে, 30 চাওয়া 40 করে।
এই তিনটে 390, এই তিনটে।
তিনটায় 390।
হ্যাঁ,
1 2 3, তিনটায় 390 দাম রাখলেন।
20 হলে দেওয়া যাবে না? কত বললেন? 30 হলে দেওয়া যাবে।
390 হলে দেওয়া যাবে।
390, তিনটাই 390 দাম রাখলেন। সব তো দাঁতের না ভাই?
সব টাকা টাকা
সব দাঁতের, দাঁতাল। এটা
এগুলো চাওয়া হল ভাই 1,20,000 করে।
এই কয়টা? তিনটা, চারটা 1,20,000 করে চাওয়া।
এই সাইডে
আর
4,40,000 হলে দেওয়া যাবে। এই সাইডে
চারটায় 4,40,000। 1 2 3 4, 1,10,000 করে।
1 4 হ্যাঁ, আরো ছাড় আছে, কিছু ছাড় আছে।
আরও কিছু ছাড় আছে, আরও ছাড় আছে।
এটা 5 কম হলে দেওয়া যাবে, 105 হলে দেওয়া যাবে।
105 হলে দেওয়া যাবে। এবারে চারটায় 105 হলে দেওয়া যাবে।
4,35,000।
4,35,000।
এই চারটে দাতাল গরু।
চারটা দাতাল গরু 4,35,000। আর কোথাও আছে?
আর এখানে দুটো আছে আরো।
আরও দুটি আছে, সে দুটি আমরা দেখব। সাহেব আলী ভাই, এখানে একটা পাকড়া,
এটাও দুই দাঁত,
এটাও দুই দাঁত।
বাচ্চা
এটা চাওয়া কত?
দুই দাঁত, 25.25।
চাওয়া 25, আর বিক্রি
দুইটা 10 হলে দেওয়া যাবে।
110 হলে বিক্রি করবেন। আর এই পাশে এটা কালো রঙের
আর এটা হলো চাওয়া 40, 30 হলে দেওয়া যাবে।
40 চাওয়া, 30 হলে দেওয়া যাবে। এটার কি জাতের এটা ভাই?
বয়স দুই দাঁত।
এটা ক্রসের একটু ভাব আছে না?
এটা না, অষ্টল সাইওয়ালের। হ্যাঁ, স্যুট আছে, মাথা ঘুঘু মাথা,
অস্ট্রল সাইওয়াল, মানে সাইওয়ালের ক্রস, অস্ট্রলের সঙ্গে সাইওয়াল ক্রস, মানে অস্ট্রলের সঙ্গে সাইওয়াল ক্রস।
নাবি আছে, ক্রস।
দর্শক দেখুন, অস্ট্রলের সঙ্গে সাইওয়াল ক্রস 1,30,000 হলে বিক্রি করবেন আজ আমবাড়ী হাটে।
30 হলে দেওয়া যাবে।
আর আমরা দেখলাম সাহেব আলী ভাই 13টি ষাঁড় গরু, তার মধ্যে হাট সেরা বড় একটি ষাঁড় গরু রয়েছে, ওটা 400-র উপরে দাম রেখেছেন। তবে আপনারা দাম দর করে নেবেন সাহেব আলী ভাইয়ের কাছ থেকে। এই যে দেখুন, আর বাদ বাকি সব সাইওয়াল। আজকে এই গরুর জন্য তো আপনার এই গরুগুলো হারায় গেছে।
হ্যাঁ ভাই, হারে গেছে,
হ্যাঁ, হারায় গেছে এই গরুর কাছে।
হারে গেছে।
আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বারটা?
017 35 82 41 08।
01735824108। এই নাম্বারে যোগাযোগ করবেন দর্শক। বিদায় নিব, আসসালামু আলাইকুম।